নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে আমরা মনে করি বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি তৈরি করে বাংলাদেশের জনগণকে দুর্বল রেখে রেখেই রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণ অভ্যুত্থানে সকলের ঐক্যের মাধ্যমে ভেঙে দিয়েছি আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না বাংলাদেশে ভারত পন্থী পাকিস্তান পন্থী কোন রাজনৈতিক জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব আজকের এই যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির উপলক্ষ্যে আমাদের যে আনুষ্ঠানিক বক্তব্য সূচনা বক্তব্য সেই বক্তব্য আমি লিখিত বক্তব্য আমি আপনাদের সামনে পাঠ করছি জুলাই দু হাজার চব্বিশ ছাত্র জনতার গণপুত্থানের প্রেক্ষাপটে বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির থেকে আমরা বাংলাদেশের ছাত্র জনতা এই মর্মে ঘোষণা করছি যে আমরা হাজার বছরের ঐতিহাসিক পরিক্রমে বঙ্গীয় বাদেপের জনগোষ্ঠী হিসেবে এক সমৃদ্ধ সপীয় সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে আছি প্রায় 200 বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের পর 1947 সালে পাকিস্তান রাষ্ট্রের গঠন ঘটে তবে শোষণ অবipso থেকে এদেশের গণমানুষের মুক্তি মেলেনি তখনও পরে দীর্ঘ 23 বছরের সংগ্রামের ধারায় কথায় 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লা আত্মের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয় কিন্তু স্বাধীনতার পর দীর্ঘ সময় ধরে বাংলাদেশের জনগণকে বারবার গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়েছে 1990 সালে ছাত্র জনতার বুকে তারে রক্ত দিয়ে সামরিক স্বৈরাচারকে হটিয়েছে গতবি স্বাধীনতার পাঁচ দশক পিরিয়ো আমরা গণতন্ত্র সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করে এমন একটি রাজনৈতিক বন্ধবস্ত তৈরি করতে পারিনিcolon বিগত 15 বছর দেশে একটি নিষ্ঠুর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দলের স্বার্থে বেপারা ব্যবহার করে গণতন্ত্র